আরিকাজের মধ্যে থ্রি পিসগুলো খুঁজতেছেন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ভালো আরিকাজের মধ্যে ডিজিটাল প্রিন্টের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। দেখেন কতটা সুন্দর থ্রি পিস আমাদের শপটাতে চলে আসছে। যেই থ্রি পিসগুলো দিয়ে হচ্ছে আপু আপনাদের সামনে চলে আসছি খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। প্রতিটা ড্রেস আমাদের থাকবে একদম ফ্রি সাইজ ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা থাকবে প্যান্টের পিসটা, একদমই হচ্ছে নামাজি দুপাট্টা আরি কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এই সুন্দর দুপাট্টাটা দেখেন কতটা চমৎকার থাকবে। এই সুন্দর সুন্দর আরি কাজের মধ্যে ড্রেসগুলো আপনারা একটা রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পাবেন। দেখেন এটা থাকতেছে আমাদের আরি কাজের মধ্যে আরেকটা চমৎকার ড্রেস। দেখছেন কত সুন্দর আমাদের এই ড্রেসগুলো। এটা হচ্ছে প্যান্টের পিসটা, একদম পাকা হচ্ছে পাঁচ হাতে নামাজি দুপাট্টা, ভরপুর আরি কাজ রয়েছে, মাত্র সাতশো টাকায়। হ্যাঁ, অনলি সাতশো টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসটা, দেখেন কত সুন্দর আরি কাজের মধ্যে আমাদের ড্রেসটা, দেখছেন। এটা থাকবে আমাদের প্যান্টের পিসটা। এবার দেখিয়ে দিব আমি আপনাদেরকে দুপাট্টাটা, দেখেন কত সুন্দর নামাজি দুপাট্টা।
হ্যাঁ, মানে ডক্টর লাও,
আরি কাজের এই ড্রেসগুলো কিন্তু আহ হাজার বারোশো করে সেল হচ্ছে, বাট আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন মাত্র সাতশো টাকা।
মানে ডক্টর লাও।
অনলি সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর আরি কাজের ড্রেসগুলো। জামাতে প্লাস হচ্ছে দুপাট্টাটাতে আপনাদের আরি কাজ রয়েছে। দেখেন একদম গোলাপি কালারের মধ্যে আমি আপনাদেরকে একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর থাকতেছে। এটা থাকবে হচ্ছে প্যান্টের পিসটা, এই ড্রেসটার সাথে এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন মাত্র সাতশো টাকা। হ্যাঁ, অনলি সাতশো টাকা করে আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন আরি কাজের মধ্যে আপনারা কতটা চমৎকার ড্রেসগুলো পাচ্ছেন। দেখেন এটা থাকতেছে আমাদের ড্রেসটার দুপাট্টাটা, দেখেন মাত্র সাতশো টাকা। হ্যাঁ, অনলি সাতশো টাকা। দেখেন এবার হচ্ছে এই ড্রেসটা আপনাদেরকে আমি দেখাবো। এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস। এটার সাথে আপনারা খুবই সুন্দর হচ্ছে দুপাট্টাটা পাবেন। হ্যাঁ, আর এটা থাকবে হচ্ছে আমাদের প্যান্টের পিসটা, দেখেন এটা হচ্ছে দুপাট্টাটা খুবই সুন্দর আরি কাজে ভরপুর ডিজিটাল প্রিন্টের নামাজি দুপাট্টা। যারা আমাদের চ্যানেলটাতে একদমই নতুন তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে পারেন। যারা শপটা ভিজিট করতে চান তারা অবশ্যই শপটা ভিজিট করতে চলে আসবেন। নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে ষোলোতলা বিল্ডিং, মেসার্স পাবনা কালেকশনের শপ। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাই হচ্ছে আমাদের সাথে যোগাযোগের একমাত্র মাধ্যম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। Good bye.